আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের রেসিপি শুরু করে দিচ্ছি। আজকে আমি চালতার আচার বানাবো। আমার মনে হয় এটা অনেকেই পছন্দ করে। খুব পছন্দের খাবার আমার ছেলের। আমার তেমন একটা না। ও বাবা মাঝে মাঝে দেখি 10 টাকার 20 টাকার কিনে আনে। তো চিন্তা করলাম ওই কিনে খাবে থাক একটা আচার। মনে হইলো চালতাটা দেখে আমার বাচ্চার কথা মনে হলো যে ওকে তাহলে একটু আচার করেই দেই। তো এই জন্য আমি 2টা চালতা কিনে এনেছি। কেনা চালতাগুলো তেমন একটা বড় হয় না। যখন মায়ের কাছে ছিলাম কত বড় বড় চালতা ছিল গ্রামের মধ্যে, খেতাম না। আর এখন কেনা চালতা কিনে এনেছি, তো এটা ছিলে নিলাম ভালো করে। আপনারা যারা চালতা ছিলতে জানেন তারা তো জানেন কীভাবে ছিলতে হয়। এটা কিন্তু খুবই পিচ্ছিল আঠালো টাইপের, খুব সাবধানে এটাকে ছিলে নিতে হয়। সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়ে এটাকে আমি ভিজে রেখেছিলাম আধা ঘন্টার মতো। ধুয়ে পানির কষটা একটু কালচে কালার হয়ে গেছে, কষটা ফেলে দিয়ে আমি পানি চেঞ্জ করে তারপরে আমি আবার এক বোতল পানি দিয়ে এখানে এটাকে একটু লবণ দিয়ে একটু হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে দিব। কারণ বাবু যদি দেখে এটা কালচে কালার হয়ে গেছে তাহলে আর খেতেই চাইবে না। তো কালো কালারগুলো খেতে চায় না, মনে করবে কষ্টি হয়ে গেছে। তো একটুখানি কালার দিয়ে দিলাম, ও কিন্তু সুগন্ধ পেলে চলে আসবে, কি রান্না করছো দেখতে আসবে। তো যাই হোক, আমার এটাকে আমি সিদ্ধ করে নিলাম। এটা বা 60% সিদ্ধ হবে এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব, ফুল সিদ্ধ করব না। দেখেন এটা কিন্তু বলক চলে আসছে এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই হলুদের পানিগুলো আমি ফেলে দিব, এগুলো আমি রাখবো না। আর এটা কষের পানি, এই যে চালতার যে কষটা বেরিয়েছে, চালতাটা এখন একদম ফ্রেশ হয়ে গেছে। পানিটা ছেঁকে নিয়ে এই দেখেন এরকম হয়েছে। একটু ছেঁচে নিলাম, আমি থেতো করে নিলাম হ্যামার দিয়ে, অথবা পাটায় পুতায় আপনারা এটাকে শিল দিয়ে করে নিতে পারেন। একটু হালকা করে থেতো করে দিলে না খুব মজা হয় খেতে। আলতো আচার আসলে আমার খেতে ভালো লাগে না, বাচ্চাও খাবে না আমি যতটুকু জানি। তো আমি এটাকে ছিলে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে, ছেঁচে নিলাম। আর এই যে আখের গুড়, এটা 1 কেজির একটা আখের গুড়, এটা ছিল, এটা কি করবো ভাবতে পারছিলাম না। আজকের এই গুড়ের জন্য আমার কাজে লেগে গেল। এই গুড়টা এখন আমি আচার বানাবো। অর্ধেকটা কেটে নিলাম, অর্ধেকটা বলতে হাফ কেজির মতো হবে বা হাফ, হ্যাঁ এটাই হবে। অর্ধেকটা নিয়েছি, হাফ কেজির মতো হয়, 500 গ্রাম আর কি এটা। আর এখানে 4-5টা মরিচ ভেজে একটু হাতে গুঁড়া করে নিলাম, একসাথেই দিয়ে দিলাম। এটার সাথে ঝামেলা করার দরকার নেই, আগে পরে দিয়ে একবার দিলেই হয়ে যায়, এই জন্য দিয়ে রাখলাম। আর এখানে একটু পানি দিয়ে আমি গুড়টাকে জাল করে নিলাম। জাল হয়ে গেছে প্রায়, গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করব, তারপর এটাকে দিয়ে দিচ্ছি। এই গুড় দিয়ে এটাকে ভালো বাকিটুকু জাল করবো, একেবারে সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দর। কাশ্মীরি আচারগুলো কিন্তু এইভাবে করে, একটু টাইট থাকে, একটু সফট থাকে, এরকম আচারগুলো খেতে ভালো লাগে। এখানে পাঁচফোড়ন গুঁড়ো করা ছিল আমার, সেটা আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যায়। পাঁচফোড়ন গুঁড়ো আমি যতটুকু জানি আমাদের বাঙালিদের ম্যাক্সিমাম পরিবারেই থাকে, অনেকের পরিবারেই থাকে। আমি তো করে রেখে দেই, যখন কোনো কাজে লাগে, হুট করে একটু লাগে, তখন আমি এটা ব্যবহার করি। সো আমার পাঁচফোড়নটা আমার ভালোও লাগে।
পাঁচফোড়ন কিন্তু অনেক কিছুর মধ্যেই যায়, এখন আমার মনে পড়ছে না, বাট অনেক খাবারের মধ্যে পাঁচফোড়নটা যায়, সেজন্য আমি সবসময় এটা করে রাখি। ইনস্ট্যান্ট কিন্তু করতে ইচ্ছে করে না, হ্যাঁ, করে রাখলে এটা ভালো। আর একটুখানি লবণ লাগবে মনে হচ্ছিলো, একটু লবণ দিয়ে দিলাম। লবণ, স্বাদ এগুলো ঠিকঠাক মতো না হলে চালতার আচার কিন্তু মজা লাগবে না, কোনোটাই যেন কম না হয়। একটু মরিচ, কাশ্মীরি মরিচ যেটা, লাল যেটা, এটা তোমার একটা ঝাল হয় না, কিন্তু এটা কালারটা সুন্দর। জাস্ট কালারের জন্য আমি এটা ইউজ করছি। আপনাদের যে কালারটা আসবে, কাশ্মীরি আচারের কালারটা কিন্তু খুব সুন্দর, দেখবেন আপনারা। সেই কালারটার দিকে খেয়াল রেখে আমি এই মশলাগুলো দিচ্ছি। অল্প করে হলুদ গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচ গুঁড়ো দিয়েছি, সব কিছুই আমি অল্প করে দিয়েছি। আর চালতার আচারের মধ্যে বেশি একটা মশলা যায় না, আমি যতটুকু জানি। বেশি মশলা যাবে না এটার মধ্যে, কিন্তু জলপাইয়ের মধ্যে, আমের মধ্যে অনেক মশলা যায়। চালতার আচারের মধ্যে বেশি মশলা দিলে হয়তো বা বাবুটা খেতে চাইবে না। মূলত উদ্দেশ্য হচ্ছে ছেলেকে খাওয়ানোর জন্য। ও মাঝে মাঝে 10 টাকার 20 টাকার কিনে আনে, এটা দেখে আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, এবার মনে হলো যে চালতা দেখে করেই নেই তাহলে, এবং আচারটা করে দিয়েছি, ওকে খুব খুশি হয়েছে। এই খুশিটাই ভালো লাগলো। আপনারা এখনও কিন্তু বাজারে বেশ চালতা পাওয়া যাচ্ছে, আপনারা কিনে নেবেন। আর দেখেন মাত্র 2টা চালতা কতগুলো আচার হয়েছে। এটা সম্ভব বলেন? 10 টাকার আচার 20 টাকার আচার দিলে চললে সত্যি হাসি আসে যে কি করে হয় এতটুকু আচার। আর আসলে ওনারা তো বিজনেস করে, সব জিনিসেরই তো হাই রেট, রেঞ্জ বেশি, দামটা বাজারে সব কিছুর চড়া দাম। তো যাই হোক করে নিলাম, নিজেরা করে খেলে কিন্তু ইচ্ছে মতো মন ভরে খাওয়া যায়, অল্প খরচে অনেক কিছু করে নেওয়া যায়। একটু স্বাদ দেখে নিলাম, লবণ, মিষ্টি, ঝাল সব ঠিক আছে কিনা। এটা তো আমি সবসময় দেখে চেখে তারপরে নামাই। আর একটু পানিটা আমি ড্রাই করে নিব, জাল করে নিচ্ছি, অল্প চুলার ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এটার মধ্যে কিন্তু পানি রাখা যাবে না, ঝোল রাখা যাবে না, জাস্ট ভেজা ভেজা থাকবে। কাশ্মীরি আচারগুলো যেমন থাকে, বার্মিজ আচারগুলো যেমনটা থাকে ঠিক ওই রকম থাকবে, একটু ভেজা ভেজা থাকবে। আপনারা দেখে থাকবেন কাশ্মীরি আচারগুলো, প্যাকেটের আচারগুলো কিন্তু একটু ভেজা ভেজা থাকে, স্মুথ থাকে খুব, হ্যাঁ। দেখেন আমার কালারটা চলে আসছে, পানি কিন্তু ড্রাই হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি, বাট এটা টেনে যাবে, এটা যতটুকু আছে এটুকু ড্রাই হয়ে যাবে। কতটা সুন্দর কালার হয়েছে বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লাগে, কোনো কিছু যদি ভালো লাগে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন কত সুন্দর না, লোভনীয় না, খেতে ইচ্ছে করছে। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু আমার খুব প্রিয় একটা প্যান, আপনাদেরকে বলি প্রিয় প্যানের মধ্যে প্রিয় আচারটা করে নিলাম। ছেলে খাবে, ছেলের চেয়ে প্রিয় আর কি হতে পারে, তাই না? একটুও লেগে যায়নি, একটু লেগে গেলেই কিন্তু গন্ধ লাগবে, পোড়া গন্ধ, যেটা গুড়ের যে পোড়া গন্ধ, তাহলে কিন্তু আচারটা খাওয়াই যাবে না। এই জন্য আমি সুন্দর প্যানটার মধ্যে, আমার প্রিয় প্যানটার মধ্যে আমি আচারটা করে নিলাম। দেখেন কত সুন্দর ফাইনাল লুকটা, একেবারে ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে, চকচকে একটা কালার, গ্লসি একটা কালার।
এইরকম অল্প খরচে দেখেন প্যানের মধ্যে একটু লেগে ধরেনি, কত সুন্দর। এই ধরনের প্যানগুলো ব্যবহার করে কিন্তু রান্না করে শান্তি পাওয়া যায়। আপনারা যারা করেন নাই এখনও, চালতা বেশ পাওয়া যাচ্ছে বাজারে, সবাই করে খাবেন। যারা খেতে পছন্দ করেন অবশ্যই এটা সংরক্ষণ করে রাখতে পারেন। এটা কিন্তু সারা বছরের জন্য রাখা যাবে। আমি কিন্তু হাফ কাপের মতো সিরকা দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, বলা হয়নি বা দেখানো হয়নি। ফাইনাল লুকটা আমার পানিগুলো কিন্তু ড্রাই হয়ে গেছে, যতটুকু ভিজা ভিজা চেয়েছিলাম সেটাই আছে। এই পর্যায়ে কিন্তু চুলা একেবারে ফ্লেম অফ করে দিয়ে রেখে দিবেন, বাকি পানিটুকু শুষে নেবে। এটা অ্যাবজর্ব করে নেওয়ার পর দেখবেন যে এটা কালারটা অন্যরকম হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে কালারটা আরও সুন্দর চলে আসবে। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমাকে ইন্সপায়ার করেন, ছোট্ট ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন ছিল। দেখেন কালারটা ঠান্ডা হওয়ার পরে কত সুন্দর, এটা লালচে লালচে মেরুন মেরুন একটা কালার চলে আসছে। তো ফাইনাল লুকটা দেখে কিন্তু মনটা ভরে গেছে, তাই না? আমি টেস্ট করে নামিয়েছি। তো যারা আমার সাথে আজকে ছিলেন, সময় দিয়েছেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন, আমার পাশেই থাকবেন, ইন্সপায়ার করবেন আমাকে। ভালো লাগলে চ্যানেলের সাথে লাইক কমেন্ট করে থাকবেন এবং একটু শেয়ার দিয়ে রাখবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যাতে সবসময় ভিডিও পাওয়ার জন্য আপনাদের সহজে ভিডিওটা খুঁজে পেতে পারেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। আপনারা সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।